এলিটবুকের G10, G10-এর কিন্তু প্রচুর কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল। আমি একটু ক্লোজলি যদি আপনাকে কনফিগারেশনটা দেখাই, এটা হচ্ছে এলিটবুকের 845 G10 Ryzen 7 Pro, একদম ব্র্যান্ড নিউ। আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। এটা Ryzen 7 Pro এর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 68,000 টাকা অ্যান্ড Ryzen 5 Pro যেটা, সেটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 64,000 টাকা। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, এটা হচ্ছে সিলভার কালার, কোর i5-এর 11 জেনারেশন, মেমোরি 8 GB, SSD 256 GB, একদম নিউ কন্ডিশন ল্যাপটপ। স্টকে চলে আসছে এলিটবুকের G6, এটা কিন্তু আপনার টাচ স্ক্রিন। সো যারা পারচেস করতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে হবে। এটা কিবোর্ডের লেআউট কিন্তু USA layout, core i5-এর 8 generation processor, memory 8 GB, SSD 512 GB, ডিসপ্লেটা হচ্ছে টাচ স্ক্রিন, এটা কিন্তু ম্যাট ডিসপ্লে, গ্লসি না। 14 ইঞ্চ ফুল HD narrow বেজেলের IPS display, 4 ঘন্টা plus battery backup, genuine charger, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন এটাতে, কমপ্লিট ফ্রেশ। এটা কিন্তু পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল। মাত্র 30,500 টাকা হলে আপনি পারচেস করতে পারছেন বাংলাদেশের জনপ্রিয় আরেকটি মডেল HP এলিটবুকের 840 G6, Core i5 8 generation, 8 GB memory, 512 GB SSD। So এটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশন চলে আসছে, USA variant. So আর দেরি না করে সরাসরি কিন্তু শোরুমে চলে আসতে হবে। নেক্সট আমরা দেখাবো এলিটবুকের G10। G10-এর কিন্তু প্রচুর কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল। আমি একটু ক্লোজলি যদি আপনাকে কনফিগারেশনটা দেখাই, এটা হচ্ছে এলিটবুকের 845 G10 Ryzen 7 Pro। এটার স্টার্টিং ফ্রিকোয়েন্সি হচ্ছে 3.30 গিগাহার্টজ, মেমোরিটা 16 জিবি DDR5-এর 5600 মেগাহার্টজ, এসএসডিটা হচ্ছে NVMe SSD 512 GB, graphics আছে AMD রেডিয়নের 8 জিবি গ্রাফিক্স, একদম ব্র্যান্ড নিউ। আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। এটা Ryzen 7 Pro এর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 68,000 টাকা অ্যান্ড Ryzen 5 Pro যেটা, সেটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 64,000 টাকা। প্রত্যেকটা ল্যাপটপেরই পর্যাপ্ত স্টক আছে। আজকের ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনি শোরুমে আসলে কিন্তু আমাদের অনেকগুলো প্রোডাক্ট অনেকগুলো কোয়ান্টিটি থেকে বেছে যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা কিন্তু একদমই মিন্ট কন্ডিশন আছে। এটা হচ্ছে আপনার ওপেন বক্স প্রোডাক্ট, এটা এক পিস দেখলে আপনার এক পিসই পছন্দ হবে। এলিটবুকের G6গুলো আমাদের রিসেন্ট যে প্রোডাক্টগুলো আমরা সেল করছি সবগুলাই কিন্তু মার্কেটের যেই কন্ডিশন আছে তার থেকে বেটার কন্ডিশন। আমি বলবো আপনি শোরুম ভিজিট করলে প্রোডাক্টের কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন। পাশাপাশি সারফেসের কিছু কালেকশন আসছে। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, এটা হচ্ছে সিলভার কালার, কোর i5-এর 11 জেনারেশন, মেমোরি 8 GB, SSD 256 GB, একদম নিউ কন্ডিশন ল্যাপটপ, মাত্র 58,000 টাকা হলে পারচেস করতে পারছেন আপনি। এটা কিন্তু সি পার্টে ভেলভেটের ডিজাইন আছে, কিবোর্ডে লাইট আছে, ডিসপ্লেটা টাচ স্ক্রিন 2K 13.5 ইঞ্চের ডিসপ্লে। এটা ব্ল্যাক এডিশন আমাদের স্টকে আসছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3, এটা হচ্ছে কোর i5-এর 10 generation, memory 8 GB, SSD 256 GB, পাশাপাশি জেনুইন চার্জার থাকবে, 30 দিনের replacement guarantee, life time service warranty. এই ব্ল্যাক এডিশনটার প্রাইস হচ্ছে মাত্র 44,000 টাকা। সো আপনার বাজেট যদি 30 থেকে 35,000 হয়, আমি বলবো আপনি G6টা এই মুহূর্তে পারচেস করতে পারেন। আপনার বাজেট যদি 60 থেকে 70-র ভিতরে থাকে তাহলে সব থেকে বেস্ট কনফিগারেশনের ল্যাপটপ হচ্ছে এলিটবুকের G10। একদম লেটেস্ট কনফিগারেশন পাচ্ছেন, লেটেস্ট মেমোরি পাচ্ছেন, লেটেস্ট এসএসডি পাচ্ছেন অ্যান্ড প্রোডাক্টের ডিজাইনও যেটা 2024-এ বিল্ড করা সেটাই কিন্তু পাচ্ছেন। এটা কিন্তু 2024 সালের প্রোডাক্ট, আপনি কিন্তু বন্ডেড চেক করে নিতে পারবেন। সো এই মুহূর্তে কিন্তু তিনটা মডেলেরই পর্যাপ্ত স্টক আছে। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই, প্রোডাক্ট জাস্ট অর্ডারটা কনফার্ম করবেন, চলে গেলে চেক করার পরে কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করবেন। সো যারা ঢাকার আশেপাশেই আছেন সরাসরি শোরুমে চলে আসুন, মিরপুর 10-এর 255 নম্বর মেট্রো পিলারের পশ্চিম পাশে সনি ভবনের চারতলা।